কি হয় নাই কোরবানি দেওয়ার জন্য, তাদেরকে মাংস পৌঁছানোর জন্য আমরা তাদের কাছেও পৌঁছাই দিব। আমরা আমাদের জায়গা থেকে আসলে আমরা এই বিভিন্ন মানুষের থেকে অনুদানটাকে ফরওয়ার্ড করে হচ্ছে দিয়ে দিই। তো আপনারা এত রাত পর্যন্ত আছেন দাদা, ঈদ কেমন কাটলো?
ইনশাল্লাহ ভালো।
ওই যে উনি তো পড়ে যাবে মনে হয়।
না,
তো যাই হোক, আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের উপরে রাখে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটাই আপনি যোগ্যতা, নেতৃত্ব, সম্মান এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আসে। আল্লাহ যাকে চায় তাকে সম্মান দেয়, যাকে চায় তাকে নেতৃত্ব দেয়, আবার যার থেকে চায় তার থেকে নেতৃত্ব উঠায় নেয়, সম্মান উঠায় নেয়। তো এটা হচ্ছে এটা আল্লাহ নির্ধারণ করে। এবং আল্লাহ রাজি খুশির জন্য আমরা আমাদের দুনিয়া, আমাদের পরকাল, আমাদের কর্ম, আমাদের আমল, আমাদের ইমান, আমাদের হচ্ছে ইহজগৎ সব হচ্ছে আল্লাহ রাজি খুশির জন্য। সিম্পল। এটা ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য, দ্বিতীয় উদ্দেশ্য আমাদের থাকা উচিত না, থাকা শুভনীয় না। আল্লাহ আমাদের আমাদের কবুল করে নেক আল্লাহর জন্য, এবং আমরা একজন আরেকজনকে ভালোবাসি শুধু আল্লাহর জন্য।
আমিন।
এটা এটাই আমাদের। আমরা যদি বলি এইটা এর থেকে আর যদি মানে এর থেকে গুরুত্বপূর্ণ আর যদি কোনো উদ্দেশ্য থাকে, তাহলে এই উদ্দেশ্যটা হচ্ছে স্থায়ী না, এই উদ্দেশ্যটা হচ্ছে সাময়িক হয়তো কিছু পাওয়ার জন্য। তো আমরা আল্লাহর উপরে হচ্ছে ভরসা রাখবো। আমার জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য আমাদেরকে হেদায়েতের উপরে রাখে। আর দিন শেষে আমরা একসাথে দেবিদ্বারের ভালোর জন্য আমরা প্রতিযোগিতা করব।
ইনশাআল্লাহ
আমাদের সবার মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা থাকবে। সবাই এখানে অনেকে আছে ভালো কাজ করে দেবিদ্বারে, অনেকে আমাদের আছে না, অনেক ভাই ব্রাদার অনেকেই আছে ভালো কাজ করে।
ইনশাআল্লাহ। আছে, অনেক আছে।
কেউ যদি ভালো কাজ করে আমরা তাকে সহযোগিতা করব, সহযোগিতা করব।
ইনশাআল্লাহ
আর যদি কেউ ভালো কাজ দেবিদ্বারের জন্য না করে, আমরা তার সাথে কথা বলে বিষয়টা আমরা তাদের সাথে আলোচনা করবো যে ভাই ব্যাপারটা এমন না, ব্যাপারটা এইভাবে করবো। আমরা কখনোই কারোর সাথে কোনো প্রতিহিংসামূলক কোনো আচরণে আমরা যাব না, এই বিষয়টা আমরা নিশ্চিত থাকবো। কেউ যদি আমাদেরকে আমাদেরকে নিয়ে নিন্দা করে, আমরা তাকে হচ্ছে আমরা উদারতা দিয়ে সেটার আমরা প্রতিদান দিব।
ইনশাআল্লাহ।
আমাদেরকে কেউ গালি দিলে আমরা তার প্রতি হচ্ছে আমরা আরো বেশি উদার হব। কারণ যে গালি দেয়, যে নিন্দা করে, এটা তার সীমাবদ্ধতা, তার জ্ঞানগত সীমাবদ্ধতা, তার উদারতার সীমাবদ্ধতা। কেউ আমাদেরকে খারাপ একটা কথা বলছে, আমরা তাকে এটা ফিরাইতে যাব না, এটা আমরা মাথায় রাখবো এই বিষয়টা।
জি ইনশাআল্লাহ।
কেউ যদি আমাদেরকে গালি দেয়, কেউ যদি আমাদেরকে নিয়ে নিন্দা করে, কেউ যদি আমাদের কাজে বাধা দেয়, আমরা তাকে বাধা দিব না, আমাদের কোনো প্রয়োজন নেই। এটা তার হচ্ছে সীমাবদ্ধতা, আমরা তাদের সাথে উদারতা দেখাবো, উদারতা দেখাবো। আর দিন।